হিসাবে বাপা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। তাদের উদ্দেশ্যই হচ্ছে, বাপার উদ্দেশ্য হচ্ছে দেশে একটি সাস্টেনেবল পরিবেশ রাখা। সেই অর্থে বাপার অনেকগুলো প্রোগ্রাম কমিটি আছে, নদী দূষণ এবং নদী রক্ষা কমিটি, বায়ু দূষণ সংক্রান্ত প্রোগ্রাম কমিটি, বন সংরক্ষণ প্রোগ্রাম কমিটি, এমনকি আমাদের যে নগরায়ন, যে অপরিকল্পিতভাবে নগরায়ন হচ্ছে তারও সংরক্ষণ সংক্রান্ত বা গাইডলাইনের কমিটি। অন্যতম একটি ওয়ার্কিং কমিটি হচ্ছে পলিথিন এবং দূষণমুক্ত ওয়ার্কিং কমিটি। যারা পলিথিনের এই দূষণ নিয়ে কথা বলেছে বাংলাদেশে, বলে যাচ্ছে, তার মধ্যে বাপা হচ্ছে অন্যতম প্রাচীনতম, যে আজ পর্যন্ত বলে যাচ্ছে। এবং দুই হাজার দুই সালে যে পলিথিন ব্যান করা হয়েছিল তার পেছনেও ছিল কিন্তু বাপার এই দীর্ঘ আন্দোলনের ফসল। কিন্তু বাইশ বছর পরে আপনারা দেখেন ব্যান হয়েছে নাকি ইনক্রিজ হয়েছে। তাই আবার আমাদেরকে এখানে মতামত নিতে হচ্ছে। কেন এই পলিথিন দূষণের ব্যাপারে এবং তার প্রতিকারের ব্যাপারে বাপার বক্তব্য বাঁকা বা দৃষ্টিভঙ্গি অত্যন্ত ক্লিয়ার। আমাদের কোনো সেমিনারের প্রয়োজন নেই, আমরা স্ট্রেইট আমাদের বক্তব্যটা দিতে পারি। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি এর সাথে অনেক স্টেক হোল্ডার আছে, যাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের কথা শোনা দরকার, জানা দরকার এবং এবং বোঝা দরকার। সেই জন্য আমরা আমাদের আজকের প্রোগ্রামটাকে পাঁচ ভাগে ভাগ করেছি। আমাদের এখানে হচ্ছে চারটি টেকনিক্যাল কমিটি আছে, চারটি টেকনিক্যাল সেশন হবে। প্রত্যেকটা সেশনের সময় এক ঘন্টা বিশ মিনিট থেকে এক ঘন্টা পঁচিশ মিনিট, কিন্তু যেহেতু আমরা ইতোমধ্যে কিছু সময় নষ্ট করে ফেলেছি বা ব্যয় করে ফেলেছি, সেটা ওইভাবেই হয়তো ওভারকাম করা হবে। প্রথম প্রোগ্রামটি যে টেকনিক্যাল সেশন, প্রযুক্তি এবং উদ্ভাবন। এই প্রযুক্তি বিষয়ে স্যারের কাছে কৃতজ্ঞ, স্যার প্রায় সব কিছুই কভার করে গেছেন। আমাদের জানতে হবে এই প্লাস্টিকের বিকল্প কোনো প্রযুক্তি আছে কিনা, তার কোন, হ্যাঁ আমরা সহজে জানি জুট, কিন্তু একাই কি জুটই কি সমাধান দিতে পারে? এই প্রযুক্তি নিয়ে আমাদের শুনতে হবে সেই প্রযুক্তিটা কোন স্টেজে আছে, এটাকে আমাদের ইনোভেট করতে হবে না অলরেডি আছে বিদেশ থেকে আনতে হবে, কি কোথায় তার স্ট্যান্ড, এই বিশেষজ্ঞদের থেকে আমরা জানতে চাইব। যদি একটা ল্যাবে থেকে থাকে এখনো, তাহলে তো আমরা এখনো মার্কেটে আনতে পারবো না। তাই মার্কেটে কিভাবে এই প্রযুক্তি আসবে তার ব্যাপারে আমরা জানতে চাই ওই বিশেষজ্ঞর থেকে। দ্বিতীয় হচ্ছে এর একটা বিশাল বাজার আছে, একটা অলরেডি পলিথিনের একটা বাজার আছে, তাদের সাথে অনেকের লাইভলিহুড ইনভেস্টমেন্ট আছে। বিকল্প না দিতে চাইলে, না দিতে পারলে ওটাকে ওখান থেকে সরানো অনেক অনেক চ্যালেঞ্জিং কাজ। সেই বিপল বিকল্পটাকে কি করে আমরা মার্কেটে আনতে পারি, সেখানে কিভাবে এরা মার্কেটে কোথায় কোথায় প্রতিবন্ধকতা, এই তাদের বক্তব্যগুলো আমাদের শোনা প্রয়োজন। তিন নম্বর হচ্ছে এর সাথে অনেক আইন এবং বিধিমালা আছে, সবগুলো বিধিমালা আমাদেরকে ক্রিটিক্যালি দেখতে হবে, সে আইনগুলো সঠিক আছে কিনা, কোনো সংশোধন সংযোজন আছে কিনা, অথবা আইন থাকলে ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন, এগুলো আমরা আইনজ্ঞ, আইনের বিশেষজ্ঞ ব্যক্তি যারা আছে তাদের থেকে শুনব। আর সর্বোপরি হচ্ছে জনগণ, জনগণ এটাকে গ্রহণ করে নেবে, জনগণ এটাকে গ্রহণ করে নিল কিনা, তারা সচেতন কিনা, সচেতন যদি হয় গ্রহণ করে নেয় এবং কোন উত্তম অনুশীলন বেস্ট প্র্যাকটিসটা আমাদের কাছে আসবে সেটাকে আমরা পারবো নাকি শুধু আইনই আছে। আপনারা জানেন, আমরা সবাই জানি এক মানে ওয়ান টাইম ইউজ পলিথিন ব্যাগের ব্যাড ইফেক্ট কি, তারপরেও কিন্তু আমরাই সহজেই সেটাকে নিয়ে নিচ্ছি। তাহলে শুধু সচেতনতা দিয়ে কাজ হবে না, আরও কিভাবে এটা উত্তম অনুশীলনে যাওয়া যায় সেই বিষয়ে কথা বলতে হবে। প্রতিটা সেশনে আমাদের দুই থেকে তিনজন কিনোট স্পিকার আছেন যারা পনেরো থেকে বিশ মিনিট বলবেন, তারপরে তিন, দুই থেকে তিনজন মুক্ত আলোচক আছেন, নির্ধারিত আলোচক আছেন, তারা আলোচনা করবেন এবং কিছুটা স্পেস দেওয়া হবে আপনারা যারা পার্টিসিপেন্ট আছেন তাদের বক্তব্য শোনার জন্য। এই চারটি সেশনের প্রত্যেকটা পর্বের প্রত্যেকটা বক্তব্য আমাদের রেপোর্টিয়ার যারা আছে তারা নোট করে নেবে, সেখানে আপনাদের বক্তব্যগুলো নোট হচ্ছে। সর্বশেষ যে সেশনটা থাকে সেই সেশনে আমাদের চার সেশনের যারা চেয়ার আছেন তারা তার সেশনের সামারিটা বলবেন। ফলে আপনারা এক এক গ্ল্যান্স জেনে যাবেন আজকে আমাদের আউটপুট কি, ওই রেপোর্টিয়ার সহ যারা আছে তারা এটা তৈরি করে আনবেন। ওইখানে আবার একটা মুক্ত আলোচনা হবে এবং ফাইনালি আমাদের একটা প্রসিডিংস হবে, যেটা আমরা সরকার বা নীতি নির্ধারকদের কাছে পৌঁছে দেব। এখন আমি আপনাদেরকে সে কিছু হাউসকিপিং রুলস বা আমি ডন ডুর কথা একটু সবিনয়ের সাথে একটু স্ট্রিক্টলি আপনাদের কাছে সবিনয়ের সাথে বলছি। এই প্রোগ্রামটা যাতে ইফেক্টিভ হয় আমরা তার লক্ষ্যে কিছু মানে গাইডলাইন আপনাদেরকে দিতে চাচ্ছি, আপনারা অনুগ্রহ করে ফলো করবেন। নাম্বার ওয়ান, আপনারা যারা বক্তব্য দিতে আসবেন শুধু চেয়ারকে অ্যাড্রেস করবেন, আর কোনো রকমের অ্যাড্রেসিংয়ের কোনো প্রয়োজন নেই। আর যিনি বলবেন তার সংক্ষিপ্ত নিজের পরিচয়টা সংক্ষিপ্ত দিলে যথেষ্ট, তার আত্মপ্রকাশ করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার টেকনিক্যাল কথাটা বলুন, আপনি কত জায়গায় কি করেছেন কি করেছেন কি, এগুলো প্লিজ আমাদেরকে মূল কথাটা বলুন, সেইটার সাথে আমাদের খুব ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের সময় কম।
সেশন চেয়ার শেষে চেয়ার অবশ্যই তার বক্তব্যের মধ্যে তুলে নিয়ে আসবেন। অনুরোধ থাকবে প্রত্যেকের প্রতি, আপনাদের মোবাইলটা সাইলেন্ট মোডে রাখুন, অনুগ্রহ করছি, কারণ ওটা আমাদের অ্যাটেনশনকে নষ্ট করে। দুই, অনেকেই হয়তো ইউটিউব দেখতে থাকেন, আপনার ইউটিউব যে কোনো সময় বেজে যেতে পারে, সেখানে আপনি অনুগ্রহ করে ওটাকে অন্যের অ্যাটেনশন নষ্ট করবেন না। কারো ফোন যদি আসে অনুগ্রহ করে সেই ফোনটা যদি অ্যাভয়েড করা যায় অ্যাভয়েড করুন, মেসেজ দিয়ে রাখুন, জরুরি হলে সংক্ষিপ্ত বলুন অথবা রুমের বাইরে গিয়ে আপনি কথাটা সেরে আসুন। শুধু আমরা যারা অ্যাটেনশন থাকতে পারবো, আমার এই বক্তব্যের মধ্যে দিয়ে অনেকের মোবাইল বেজেছে, সুতরাং আপনারা এটুকু অনুগ্রহ করে ফলো করবেন। নিতান্ত প্রয়োজন না হলে সাইড টকটা থেকে বিরত থাকবেন। আমরা চাই অল্প সময়ের ভিতরে এটা নিয়ে চার দিনে চার চারটা দিন আলোচনা করার কথা, আমরা সমস্ত আলোচনাটাকে একদিনে আসছি এবং অল পার্টিজ আর here. আমি নিজেও আর বেশিক্ষণ বড় করতে চাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে বলবো আপনাদের সহযোগিতা পেলে বাপা এইখান থেকে একটা সুন্দর মানে গাইডলাইন, সুন্দর ফাইন্ডিংস নীতি নির্ধারকদের কাছে পৌঁছে দেবে। সেটা আমাদের দায়িত্ব, কীভাবে এটা পৌঁছে দেবে। কারণ এই নীতি নির্ধারক দিকের টপে যিনি আছেন এখন এই মুহূর্তে, তিনি আমাদের সাথেই পথের পথের মানে আন্দোলন করা কর্মী, তিনি সেখানে আছেন, যার কাছে আমাদের যে কোনো সময় তার কাছে আমাদের যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি আছে। সুতরাং এইটার কোনো একটা শব্দ হয়তো আমরা এই বলে আমার বক্তব্য শেষ করে ধন্যবাদ।